নমস্কার, আমি Shamita Shamita Chowdhury Ojha. দীর্ঘদিন ধরে আমার কাছে একটি অনুরোধ ছিল আবৃত্তি শিল্প নিয়ে কিছু কথা বলবার জন্য। চেষ্টা করব পরপর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই শিল্প চর্চা নিয়ে দু একটি কথা বলবার। আজকে তার প্রথম ভিডিও, প্রথম পাঠ। আবৃত্তি চর্চার প্রথম পাঠের আলোচনায় প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে, যে কোনো শিল্পের মতোই এটি একটি পরিশ্রমসাধ্য শিল্প, যার জন্য অনেক দিন অনেক বছর ধরে নিয়মিত চর্চা করতে হয় এবং তার জন্য চাই কিছু পূর্ব প্রস্তুতি। অবশ্যই আমাদের মন এবং শরীরকে প্রস্তুত করে নিতে হয় এই শিল্প চর্চার জন্য। আমাদের মন এবং শরীর যদি প্রস্তুত না থাকে, আমরা কোনো শিল্পই চর্চা করতে পারবো না। অবশ্যই যেহেতু কণ্ঠ শিল্প, তাই কণ্ঠচর্চা তো দরকারই, সে প্রসঙ্গে পরবর্তীকালে নিশ্চয়ই আলোচনা করব। আমি বলতে চাইছি ওভারঅল আমাদের শরীর যদি কর্মক্ষম থাকে তাহলে আমরা এই চর্চা সহজে চালিয়ে নিয়ে যেতে পারব। এর সঙ্গে সঙ্গে আসে আমাদের মনকে প্রস্তুত করা, কেননা মন যদি প্রস্তুত না থাকে তাহলে কিন্তু আমরা কোনো শিল্পই এগিয়ে নিয়ে যেতে পারবো না। দীর্ঘকাল যদি কোনো শিল্প নিয়ে আমরা কাজ করব বলে ভেবে থাকি তাহলে তার জন্য আমার মনকে প্রস্তুত করতে হবে। আজকে মনে হলো কিছুদিন আবৃত্তি চর্চা করলাম, কালকে মনে হলো আমি গান ভালো পারি, পরশুদিন মনে হবে অন্য কোনো শিল্প চর্চার কথা। সেক্ষেত্রে কোনো শিল্পচর্চাই কিন্তু সম্পূর্ণ হতে পারে না। এটা কখনোই খুব অল্প দিনের বিষয় কিন্তু নয়। দীর্ঘদিন দীর্ঘকাল ধরে একটা শিল্পর সঙ্গে লেগে থাকার মানসিকতা দরকার। তাই আমাদের মনকে তৈরি রাখা, তৈরি করা, আদৌ আমি যে শিল্পের সঙ্গে জড়িত হতে চাইছি তাকে আমি করতে পারবো, দীর্ঘদিন ধরে করতে পারবো, এই প্রশ্ন বারবার নিজেকে করা ভীষণ ভীষণ দরকার। এবার সরাসরি চলে আসি আবৃত্তি শিল্পের কথায়। প্রচুর পড়ার অভ্যেস থাকা চাই, প্রচুর। এই পড়ার অভ্যেসটাই আমাকে দেবে সাহিত্যের জ্ঞান এবং তার সঙ্গে সঙ্গে আমার অনুভবের গভীরতা বাড়াবে। কারণ যে কোনো শিল্প সেটা কণ্ঠেই ধারণ করি, রং তুলিতেই ধারণ করি, আগে তো অনুভব করব, আগে মনটাকে তৈরি করতে হবে। তাই বারবার বারবার এই শিল্পের সঙ্গে আমার সাক্ষাৎ করতে হবে, বারবার পড়ার অভ্যেস তৈরি করতে হবে, শোনার অভ্যেস তৈরি করতে হবে। আবৃত্তি শিল্প নিয়ে এখন প্রচুর প্রচুর কাজ হচ্ছে। সেই অনেক শিল্পীদের, গুণী শিল্পীদের কথা শুনতে হবে, তাদের আবৃত্তি শুনতে হবে। গল্প পাঠ শোনবার ধৈর্য চাই, মন চাই। পরিশ্রম, ধৈর্য, মন এবং তার সঙ্গে সঙ্গে অনুভবের গভীরতা, সাহিত্যের জ্ঞান আমাকে এই শিল্পের প্রতি আরও বেশি নিবিষ্ট করে তুলবে। প্রথম পাঠে এটুকুই আলোচনার। আশা করি পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব নিয়ে ঠিক সামনের রবিবার আমি আসব, কথা দিলাম। সঙ্গে থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। আন্তরিক ধন্যবাদ।